নমস্কার দর্শক বন্ধুরা, welcome back to my channel WB Sports World. আশা করি তোমরা সকলেই সুস্থ ও ভালো আছো। তো আজকের এই ভিডিওতে মোহনবাগান এবং ISL নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে, সেই জন্য তোমাদের কাছে একটি অনুরোধ, চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে, সাবস্ক্রাইব করা একদম ফ্রি। দিমিত্রি পেত্রাতোস এবং জেমি ম্যাকলারেনদেরকে নিয়ে কিন্তু বেশ কড়াকড়ি পদক্ষেপ নিয়েছে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট। তার সাথে তো আজকে 22শে আগস্ট, আজকে কিন্তু দুপুর 2টোতে সুপ্রিম কোর্টের হিয়ারিং ছিল। ISL নিয়ে সুপ্রিম কোর্টের রায় কিন্তু বেরিয়ে গেল। কি রায় দিল সুপ্রিম কোর্ট আজকের এই ভিডিওতে সবটাই জানাবো, সেই জন্য তোমাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। প্রথমেই যদি আমরা কথা বলি মোহনবাগানের Australian footballer Dimitri Petratos, Jamie Maclaren এবং জেসন কামিংস, এই তিন ফুটবলারকে নিয়ে বড় পদক্ষেপ কিন্তু নিল মোহনবাগান ম্যানেজমেন্ট। তো তোমরা সকলেই জানো দীর্ঘদিন ছুটি কাটাচ্ছিলেন এই তিন ফুটবলার। তো সবার শেষে কিন্তু মোহনবাগান ট্রেনিংয়ে যোগদান করেন এই তিন ফুটবলার এবং গত ডার্বিতে মোহনবাগান কিন্তু ডার্বি হেরে যায় এবং সেই ডার্বি হারের পরেই কিন্তু এই তিন ফুটবলারকে নিয়ে বড় প্রশ্নচিহ্ন উঠেছে। তোমরা সকলেই জানো ফিটনেস নিয়ে অনেক সমস্যা কিন্তু দেখা গেছে বিদেশি ফুটবলারদের, সাথে বেশ কিছু দেশীয় ফুটবলারদেরও কিন্তু ফিটনেস নিয়ে বেশ কিছু সমস্যা দেখা দিচ্ছে, যার কারণে এই মুহূর্তে দাঁড়িয়ে মোহনবাগানের বিদেশিরা পুরো ম্যাচ ফিট নন। তাদেরকে দ্রুত কিন্তু ফিট করার জন্য আলাদা করে তাদের জন্য কিন্তু ফিটনেস ট্রেনিং করাচ্ছেন মোহনবাগান ম্যানেজমেন্ট। তো এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো, মোহনবাগানের নতুন সাইনিং মেহতাব সিংকে নিয়ে। তো 27 বছর বয়সী এই ভারতীয় সেন্টার ব্যাক কাম রাইট ব্যাককে কিন্তু চূড়ান্ত করে নিল মোহনবাগান। তো দীর্ঘদিন থেকেই কিন্তু মেহতাব সিংকে নেওয়ার ব্যাপারে আগ্রহী ছিল মোহনবাগান ম্যানেজমেন্ট। তো মুম্বাই সিটি এফসির সঙ্গে কিন্তু দীর্ঘদিন থেকেই কথাবার্তা চালাচ্ছিল মোহনবাগান। তো এই মুহূর্তে দাঁড়িয়ে বড় খবর, মোহনবাগান কিন্তু চূড়ান্ত করে ফেলল মেহতাব সিংয়ের ডিলটি। তবে এই মুহূর্তে একটি বড় খবর তোমাদেরকে জানিয়ে দিই যে মেহতাবের ডিলটি কিন্তু এখনও পর্যন্ত অ্যাডভান্স স্টেজে রয়েছে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসেনি। মুম্বাই, মেহতাব এবং মোহনবাগান ডিলটিতে কিন্তু রাজি রয়েছে। মোহনবাগান এবং মুম্বাইয়ের মধ্যে দীর্ঘদিন ধরে নেগোসিয়েশন এর পর একটা জায়গায় এসেছে, কিছু ফর্মালিটিস বাকি রয়েছে, সেগুলো কমপ্লিট হয়ে গেলেই কিন্তু মেহতাব সিংয়ের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হবে মোহনবাগানের পক্ষ থেকে। তো কনফার্মভাবে ধরে রাখতে পারো, মোহনবাগানের জার্সি পরে পরবর্তীতে আমরা দেখতে চলেছি মেহতাব সিংকে। তো এক প্রকার বলা যায় ইস্টবেঙ্গলের কাছ থেকে আরও এক ফুটবলার কেড়ে নিল মোহনবাগান। 2018-19 মরশুমের ইস্টবেঙ্গলের জার্সি গায়ে একসময় খেলেছেন মেহতাব সিং।
তো ইস্টবেঙ্গলের প্রাক্তন ফুটবলারকে চূড়ান্ত করলো মোহনবাগান। এরপরে যদি আমরা কথা বলি এফএসডিএল বনাম এআইএফএফকে নিয়ে, তো আজকে 22শে আগস্ট, আজকে কিন্তু হিয়ারিং ছিল সুপ্রিম কোর্টের। আইএসএল নিয়ে সুপ্রিম কোর্টের হিয়ারিং ছিল আজকে দুপুর 2টোতে। তো তোমরা সকলেই জানো এই হিয়ারিংয়ে কিন্তু বড়সড় সিদ্ধান্ত আসতে চলেছিল আইএসএলের ভবিষ্যৎ নিয়ে। তো এই হিয়ারিংয়ে কী রায় দিল সুপ্রিম কোর্ট সে বিষয়টি তোমাদের সকলকে জানাবো। তার আগে তোমাদের কাছে একটি অনুরোধ, চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে, সাবস্ক্রাইব করা একদম ফ্রি। তো সুপ্রিম কোর্টের যে বড় রায়টি এই মুহূর্তে এসেছে যে এআইএফএফ এবং এফএসডিএলকে একসাথে বসে কিন্তু এমআরআই এর ভবিষ্যৎ নির্ধারণের নির্দেশ দিয়েছেন। তো আদালত পরবর্তী শুনানির জন্য কিন্তু সময় দিয়েছে 28শে আগস্ট। তো 28শে আগস্ট কিন্তু পরবর্তী হিয়ারিং রয়েছে সুপ্রিম কোর্টের। তো এআইএফএফ এবং এফএসডিএলকে কিন্তু একসাথে বসে এমআরএ এর ভবিষ্যৎ নির্ধারণের নির্দেশ কিন্তু দিয়েছে। অর্থাৎ যেহেতু শুনানির দিন পেছিয়েছে, সেক্ষেত্রে আইএসএলের ভবিষ্যৎ নিয়ে কিন্তু অনেক বড় স্বস্তি। তো এআইএফএফ এবং এফএসডিএলকে একসাথে কিন্তু আলোচনা করার অনুমতি দিয়েছে। এর থেকে বড় স্বস্তি যে আইএসএল হওয়া নিয়ে বড় রকম কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে। সবশেষে যদি আমরা কথা বলি, মোহনবাগানের তারকা চ্যাম্পিয়ন ফুটবলার কিন্তু দল ছাড়লেন। 25 বছর বয়সী ভারতীয় সেন্টার ব্যাক, যার মার্কেট ভ্যালু 20 লাখ টাকা, সৌরভ ভানওয়ালা। অনেক দিন থেকেই শোনা যাচ্ছিল সৌরভ ভানওয়ালা তিনি দল ছাড়ছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে এটা কিন্তু কনফার্ম হয়ে গেল, তিনি কিন্তু মোহনবাগান দল ছেড়ে পরবর্তীকালে আমরা তাকে কিন্তু উড়িষ্যা এফসি অথবা ডায়মন্ড হারবার এফসির জার্সি গায়ে খেলতে দেখতে পারি। উড়িষ্যা এফসিতে সই করার চান্স কিন্তু বেশি রয়েছে সৌরভ ভানওয়ালার। তো উড়িষ্যা এফসি এবং ডায়মন্ড হারবার এফসি দুই দলই কিন্তু আগ্রহী সৌরভকে নেওয়ার ব্যাপারে। তবে যা খবর রয়েছে, উড়িষ্যাতেই সই করতে চলেছেন সৌরভ ভানওয়ালা। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকলে তোমাদের কাছে একটিই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। সাবস্ক্রাইব করা একদম ফ্রি। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।